আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সুধী, কাছে কিংবা দূরে যারাই অবস্থান করছেন, সকলকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আজকের বিশেষ একটি পর্ব নিয়ে আলোচনা করতে চাই। একটি মানবিক আবেদন, জুলাই 2024 রক্তাক্ত জুলাই হিসেবে খ্যাত এই জুলাই মাসে যত ছাত্র জনতা, আম জনতা যারা এই হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে, অর্থাৎ মানবতা বিরোধী অপরাধ শনাক্ত করে আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো তদন্ত সংস্থাদের তদন্ত করে এই প্রত্যেকটা খুনের বিচার দেশ এবং জাতি দেখতে চায়। আমরা সেই বিচার দেখে প্রশান্তি লাভ করতে চাই। অতীতে মানবতা বিরোধী বিচারের নামে অবিচার হয়েছে, এখন আমরা সঠিক বিচার চাই। বিশেষ করে জেনারেল যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, ব্রিগেডিয়ার জেনারেল জনাব এম সাখাওয়াত হোসেন, তার প্রতি উদারত আহ্বান জানাবো, তিনি যেন এই মানবতা বিরোধী অপরাধের প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করে দেশ এবং জাতিকে কলঙ্কমুক্ত করেন। এরপর আমরা যেটি বলতে চাই, দেশের রুটিন ওয়ার্ক কার্যক্রম শুরু হোক সমস্ত আইন শৃঙ্খলা ঠিকের মাধ্যমে, অর্থাৎ কঠোর হস্তে আইন শৃঙ্খলা রক্ষাকরণ। অপরাধী যেই হোক তাকে ধরে আইনের আওতায় আনা হোক। আমি উদারত আহ্বান জানাতে চাই, এই রক্তাক্ত জুলাই মাসে যত লুটপাট হয়েছে, দেশের অর্থনীতি যে ক্ষতি হয়েছে, বিশেষ কমিটি গঠন করে যাদের জন্য এই ক্ষতি হয়েছে তাদের বিচারের মুখোমুখি করা হোক। তৃতীয়ত যে কথাটি বলতে চাই, আমাদের দেশে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে। দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে অবশ্যই বিশেষ করে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অন্যান্য ধর্মাবলম্বী যারাই রয়েছেন তাদের জান মাল হেফাজত করা সরকার প্লাস এদেশের জনগণের নৈতিক দায়িত্ব আমি মনে করি। ইতিমধ্যে আমরা বিচ্ছিন্নভাবে সংবাদ পেয়েছি, অনেক সংখ্যালঘু পরিবারে হামলার হয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই।
এই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ করে এই যে জাতির যে শ্রেষ্ঠ অর্জন, এটাকে যেন ম্লান করে দেওয়া না হয়, সেদিকে অন্তর্বর্তী সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রত্যেকটি মন্দির, প্যাগোডায়, গির্জায় প্রয়োজনে পাহারার ব্যবস্থা করা হোক। আমরা ইতিমধ্যে দেখেছি দেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো, ইসলামিক দলগুলো মন্দির, প্যাগোডা, গির্জায় পাহারা বসিয়েছে এবং তাদের সাথে মতবিনিময় করেছে। আমরা ওই সকল ইসলামী দলগুলোকে অভিনন্দন জানাই এবং ইসলামী আন্দোলন, বিশেষ করে যারা ইসলামী রাজনীতি করেন তাদের পাশাপাশি যারা বিশেষ করে বাংলাদেশের বড় রাজনৈতিক দল, বিরোধী দল যারাই রয়েছেন, যারাই এই কাজগুলো, ভালো কাজগুলো করেছেন, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। একজন সংখ্যালঘু যেন নিরাপত্তাহীনতায় না ভোগেন সেই দিকে দৃষ্টি দেওয়ার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত সুধী, আসুন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গড়ার কাজে নামিয়ে পড়ি। নিজেদের প্রত্যেকটি মহল্লা এলাকায় শান্তি শৃঙ্খলার বজায় রাখার জন্য নিজেরা কাজ করি। কোনো হিংসাত্মক কার্যকলাপ থেকে আমরা বিরত থাকি। যে কোনো মূল্যে প্রতিটি এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখি। মনে রাখবেন, এই দেশ আমার, এই দেশকে হেফাজত করার দায়িত্ব আমার, এই দেশের সম্পদ আমার, এই দেশের সম্পদ রক্ষা করা দায়িত্ব আমার। অন্যায়ভাবে কেউ আইন হাতে তুলে নেবেন না। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, উপদেষ্টা মণ্ডলীর মন্ত্রণালয় দেওয়া হয়েছে। আমি মনে করি নিকটতম যে থানা রয়েছে, পুলিশ প্রশাসনকে কোনো বিশৃঙ্খলা দেখা দিলে তাদের আইনের কাজে যারা নিয়োজিত রয়েছেন তাদেরকে তাদের শরণাপন্ন হওয়াটাই বুদ্ধিমানের কাজ। কেউ আমরা আইনের ঊর্ধ্বে নই এবং কেউ যেন আইন হাতে তুলে না নেই। সবার প্রতি এই আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।